আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে ব্রেকিং নিউজ, এইমাত্র উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার দু হাজার পঁচিশ প্রকাশিত। ভিউয়ার্স, চলুন উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশের বিষয়ে পুরো বিস্তারিত খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরিসমাপ্তি হলো। এইমাত্র উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বড় সার্কুলার প্রকাশের তারিখ ফেসবুকের একাধিক গ্রুপে ও পেজে ছড়িয়ে গেছে। তবে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে নাগাদ হবে তার কোনো সুনির্দিষ্ট দিন উল্লেখ করেননি এনটিআরসিএ সূত্র। অর্থাৎ এনটিআরসিএ এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আশা করা যাচ্ছে আগামী অল্প কিছুদিনের মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ সার্কুলার প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।